দেখুন, আমরা এখানে আজকে বিল্ডিংয়ের কাজে আসছি দেখতে। তো এটা তিনতলা বিল্ডিংয়ের কাজ। তো এখানে ছয়টা 16 mm রড দেওয়া হয়েছে, 8 mm চুড়ি দিয়ে। এটা তিনতলা বিম। আমরা এটা মাটির বরাবর একটা বিম দেওয়া হচ্ছে, 15 ইঞ্চি বিম। এটা ঢালাই হচ্ছে শাটারিং দিয়ে। দেখুন, খুব সুন্দরভাবে ঢালাই হচ্ছে, সোজাভাবে কাঠ দিয়ে শাটারিং করানো হচ্ছে। দেখুন, চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। দেখুন, এখানে 8টা রড দেওয়ানো আছে। এটা বিম একটু পরে ঢালানো হবে। তিনতলা চারতলা এটা বিল্ডিং, নিশ্চিন্ত থাকবেন। এদিকে আজকে ঢালাই করানো হলো, খুব সুন্দরভাবে ঢালাই করানো হচ্ছে। ঢালাইয়ের সাথে আমরা এই ভাইব্রেটারও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা যদি কেউ যদি কাজ বিল্ডিং বানান তাহলে এইভাবেই বানাবেন, যাতে আপনারা চারতলা তিনতলা নিচে নিয়ে থাকতে পারেন। bess beam দেওয়া খুব জরুরি। এটা হচ্ছে bess beam মাটির উপরে। আমাদের এখানে ডাইরেক্ট এখন একটা পিলার উঠবে, এখানে ডাইরেক্ট পিলার উঠবে এখন আমাদের। তারপর উপরে আরেকটা টাইপিং হবে, তারপর থেকে পিলার শুরু এইদিকে, তবে এখানে ঘর হবে। তারপর তো যাই হোক, এগুলো বিম ঢালা বাকি আছে। আমরা মালটাকে বানিয়ে নিচ্ছি মিক্সচার মেশিন দিয়ে, ঠিক আছে।